হাসেম সাহেব, আমার মতে এই মেয়েটা খুব ভালো হবে।
কই দেখি দেখি।
কেন?
গরিবের মেয়ে কিন্তু।
গরিব? তোমার আক্কেল হাঁটি ঘটক? আমার ছেলের বিয়ে গরিব চাষার মেয়ের সাথে?
মেয়েটাকে আমি অনেকদিন ধরে চিনি, স্বভাব চরিত্র খুব ভালো, বিএ পাস, চাকরির চেষ্টা করছে।
তা কি হয়েছে? আর ভালো মেয়ে দেশে নাই নাকি?
সে তো আছে, না হয় একটা গরিবের মেয়ে উদ্ধার করলেন।
হ্যাঁ, কি মিষ্টি দেখতে। চলো না যাই, দেখে আসি, যদি পছন্দ হয়।
চুপ করো। গরিব চাষার মেয়ে নিয়ে আসলে লোকে কি বলবে? আমার মান সম্মান থাকবে? আচ্ছা, এই মেয়েটার বাবার অবস্থা কেমন?
চাষি গৃহস্থ, ভালোই অবস্থা।
ছাড়ো, ওই মেয়েটার বাড়িতে কথা বলো, দেখতে যাব।
উফ, দেরি হয়ে গেল। মা, আসছি। এই, ভাত ফুটছে, আর একটু থাম, খেয়ে যাবি। না মা, আজ একটা পরীক্ষা আছে, তারপর কোচিং ক্লাস করে টিউশনি পড়িয়ে বাড়ি আসবো। তা সারাদিন না খেয়ে থাকবি নাকি? একটু থামলে কি হবে? অতখানা পথ হেঁটে কি আবার বাস ধরবি? তা পরীক্ষা আমার জন্য বসে থাকবে নাকি?
তাহলে থাম। লে, কিছু কিনে খাস।
ঠিক আছে দাদি।
পাটকুটিগুলো সব পড়ে গেছে। হ্যাঁ? কি রে ময়না, রোজ সকালে বেরিয়ে যাস, সন্ধ্যার সময় বাড়ি আসিস, সারাদিন কোথায় থাকিস?
চাকরি পেয়েছে বোধহয়।
হ্যাঁ? তাই রে? তা আমাদের বলিসনি তো।
না না, এখনো পাইনি, চেষ্টা করছি।
তা রোজ বাস ভাড়া, হোটেলের খাওয়া, এত টাকা কে দেয় রে?
শহরে কত টাকা উড়ে উড়ে বেড়াচ্ছে, ধরলেই হলো। না রে ময়না। কি বলছেন আপনারা?
ওই পথটাও তো ভালো না, আমি কোনোদিন একা যাইনি বাপু।
ময়নার আবার ভয় কিসে? ছি।
এ আবার কি করে বলবো বস?
আমার অনুযায়ী এই সাপের পানা।
আপনি কোথাও যাবেন?
কেন?
না, এমনি। আচ্ছা, আপনি আমার বাইকে চাপুন, আমি আপনাকে মেন রোডে নামিয়ে দিচ্ছি।
আমি চলে যেতে পারবো, আর আপনাকে তো আমি চিনি না, আপনি যান। এ কি অসভ্যতা করছেন? সরে যান।
ये बदबू।
कौन सी बदबू?
नाक खोलकर देखो।
एम्बीप्योर, खुशबू फैलाए, गाड़ी महकाए।
অসভ্যতা কই করলাম? আমি তো একটু প্রেম করতে চাই। এসো না, এসো।
আমি বিয়ে করলে তোমাদেরকে কে দেখবে? যা দিন পড়েছে, আমি আর তোকে পথে একা ছাড়তে পারবো না। চুপ করে থাক। দয়া করে কিছু কম।
ওসব তো লাগবে, ওই কটা টাকা আর জিনিসটা দিতে পারলে অমনি অমনি মেয়ের বিয়ে দিবেন নাকি? এই চলো গো।
যাইও না বাপ, যাইও না, আমি বুড়ি মানুষ হয়ে তোমাদের কাছে হাত জোড় করছি।
আমরা গরিব মানুষ, কিন্তু মেয়েকে পড়িয়েছি, বিএ পাস, চাকরির জন্য কোচিং নিচ্ছে।
হ্যাঁ, বিএ পাস দুই জল খাবো নাকি? যা চাইছি দিলে বিয়ে হবে, নাহলে হবে না, নাকি গো?
হ্যাঁ।
ক্ষমতা থাকলে নিজের নাতনিকে দিব না কেন বাপ? দয়া করে আমার নাতনিটাকে।
হ্যাঁ, কোনো ভিখারি টিখারি খুঁজেন গে যান। এই চলো।
কি বললা তোমরা?
থামুন। এ কথা আপনারা প্রথম দিনই বলতে পারতেন। আজ খেতে এসেছিলেন।
এ কি বলছো গো মেয়েতে? বিয়ে দি এই মেয়ে বাড়ি গেলে কি করবে বুঝতে পারছো তো?
তাই তো দেখছি।
আমি ঠিক বলছি।
ময়না!
আমার মা গরিব, তাও আপনাদের জন্য ভালো টিফিন, ভালো খাবারের ব্যবস্থা করেছে।
ময়না, তুই থাম বলছি।
লুচি, দই, মোটা মোটা মিষ্টি, খাসির মাংস, মোটা মাছ। আপনারা ৩,৫০০ টাকা খেয়েছেন, দিয়ে তারপর যাবেন।
ময়না, বৌমা!
মা! মা!
ময়না!
মা!
ময়না!
সব মেয়ে তোমার অপছন্দ, নয় টাকার চাপ দিচ্ছ।
কষ্ট করে নিজের সম্পত্তি করেছি, ব্যবসা করেছি, ছেলেকে মাস্টার করেছি, মোটা টাকা ছাড়া হবে না।
এরপরে তো মেয়ে পাবো না, ছেলের বয়স হচ্ছে।
সে আমি দেখবো। ড্রাইভার, সামনে থামো। তোমরা বাড়ি চলে যাও, আমি কিছু কাজ সেরে পরে আসছি।
ভাত খাওনি তো?
খেয়ে নেবো।
যাও। ভাত দেবেন?
মাছ না মাংস দিব?
হোটেলের পচা মাংস আমি খাই না, মাছ দেন, দেশি। আস্তে।
কাকু, সবজি ভাত কত করে?
ডাল, একটা সবজি আর ভাত 35 টাকা।
কাকু, আমাকে শুধু ডাল আর ভাত দিন, 25 টাকায় হবে না?
এ ঠিক আছে, তুমি গিয়ে বসো। এখানে দে।
আরে কাকু, মাছ সবজি ভাজা দিয়েছেন, আমি অত কিছু চাইনি তো।
ও তাই তো, ভুল করে দিয়ে ফেলেছে।
কিন্তু আমি তো।
তাই তো, ই তো আর তুলে নেওয়া যাবে না। তুমি খেয়ে নাও মা, 25 টাকাই দিও।
কিন্তু
আমি তোমার বাবার মতন, খেয়ে নাও, কোনো ব্যাপার নাই, খেয়ে নাও।
হ্যালো মা, এত দেরি হচ্ছে, কিছু খেয়েছিস? না, আজে বাজে খেয়ে আর কি করব, তাই দুটো ভাত খাচ্ছি। পথ ভালো না, তাড়াতাড়ি চলে আয়। ঠিক আছে।
আরে দাও, আবার আসবে।
হ্যাঁ, আসছি কাকু।
আচ্ছা, আপনি কি ভুল করে মেয়েটাকে মাছ আর সবজি দিয়েছেন নাকি ইচ্ছে করে?
ব্যবসা করছি, মানুষ তো চিনি, টাকা তো ইনকাম করছি। জেনে শুনে এইটুকুন ভুল না করতে পারলে আমি মানুষ কিসের?
আজ খুব দেরি হয়ে গেল। সেই গুন্ডাগুলো তো আবার কি করব, দাঁড়িয়ে থাকলে আবার দেরি হয়ে যাবে। যাই। এ কি, সরে যান, সরে যান আপনারা, সরে যান,
সুদ না নিয়ে চলে যাবো সুন্দরী। ধর, চল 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 আমার সাথে।
ছেড়ে দে বলছি, ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি,
চল।
ছেড়ে দে। এ কি,
আমি দেখছি না। হ্যাঁ,
ছেড়ে দে,
চল।
ছাড়, ছাড়, ছাড়,
এই তুই আছিস, চ চ আমার সাথে, চ চ।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
সেই দিকে চ, ধর।
এবার যা।
ওই ছাড় ওকে।
এই তুই কে বে?
এখানে আমাদের উপর দি কেউ কথা বলে না, আর তুই বলার কেবে?
তাহলে তো হাত চালাতেই হয়।
এই।
Hello, police station?
কই রে সেই চুড়ি, আর তো সহ্য হচ্ছে না।
হ্যাঁ তাই তো, সন্ধ্যা হয়ে গেল।
মা, মা,
আরে কি হলো রে তোর? কাঁদছিস কেন? কি হলো?
কি হলো রে বোন, কেউ কিছু বলেছে?
এমন করে কাঁদছিস কেন? কি হয়েছে বল, বল মা বল।
বল বল বোন বল।
ময়না, ময়না,
আমি আর কোনোদিন কোথাও যাব না।
বিয়ে করব না, চাকরি করব। তোমাদেরকে কে দেখবে? এখন মুখ পুড়িয়ে আসলি তো, আসলি তো মুখ পুড়িয়ে।
থামো বৌমা,
আপনার মেয়ে মুখ পুড়িয়ে আসেনি? আমি হাসিম বিশ্বাস, আর এই যে আমার ছেলে রকি, শিক্ষক।
আমরা কিছু বুঝতে পারছি নি বাপ।
আপনাদের এই মেয়েকে খুব পছন্দ হয়েছে, বৌমা করে নিয়ে যেতে চাই। যদি আপনাদের।
এ কি বলছেন আপনি? কোথায় আপনারা আর কোথায় আমরা? সত্যি বলছো তুমি? সত্যি বলছো?
হ্যাঁ গো, সত্যি বলছি, আমার টাকার অহংকার এ মেয়ে ভেঙে দিয়েছে। কাঁদিস না মা, কাঁদিস না। এই ছেলেকে শিক্ষা দিয়েছিস, শিক্ষা দিয়েছিস। বৌমা না আমার মা হয়ে থাকতো। হ্যাঁ?